মাঘ মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যাকে আমরা মৌনী অমাবস্যা হিসাবে পালন করে থাকি। নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন ঠিক কী বিষয় নিয়ে কথা বলবো। মৌনী অমাবস্যা ও তার বিভিন্ন রকম রেমেডি, রাশি অনুযায়ী অবশ্যই, সাথে বেসিক কিছু রেমেডি যা সবাই করতে পারবেন। পুরাণ মতে বলা হয়ে থাকে ঋষি মনু এই দিন অর্থাৎ কৃষ্ণপক্ষের অমাবস্যার দিন এই পৃথিবীতে পদার্পণ করেছিলেন। আর এর সাথে সাথে এটাও বলা হয় এই দিন নাকি মৌনতা দিয়ে আমরা ঋষিমুনিদের প্রতি আমাদের যে শ্রদ্ধা থাকে তা পালন করতে পারি। এই হলো সেই একটা দিন যেদিন সূর্য ও চন্দ্র মকর রাশিতে একসাথে গোচর করে, অবস্থান করে। এর সাথে সাথে এটাও বলা হয়ে থাকে এদিন নাকি শিব, বিষ্ণু এবং মা লক্ষ্মীর আরাধনা করা অত্যন্ত শুভ। 144 বছর পর আসা যে মহাকুম্ভের মেলা চলছে এদিন কিন্তু অত্যন্ত শুভ পুণ্য স্নানের জন্য। আপনি চাইলে নদীতেও পুণ্যস্নান করতে পারেন, যে কোনো নদীতেই। এর সাথে সাথে এই মৌন অমাবস্যা পালনের আরও একটি ব্যাপার হলো চ্যারিটি অর্থাৎ দান। এদিন যদি দান করতে পারেন তা খুবই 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 ভালো হয় আপনার জন্য। শীতবস্ত্র, কম্বল, আর্থিক সাহায্য, ঘি বা সাদা কিছু যেমন চাল বা মিষ্টি, এসব জিনিস দান করা খুবই ভালো। এর সাথে সাথে এটাও বলা হয়ে থাকে এদিন নাকি পুণ্যস্নানের সাথে সাথে পিতৃপুরুষের জন্য আপনি চাইলে তর্পণ করতে পারেন এবং এটা খুবই শুভ। আর 2025 সালের এই মৌন অমাবস্যা তিথি শুরু হচ্ছে 28শে জানুয়ারি রাত্রি 7টা বেজে 58 মিনিটে মঙ্গলবার এবং শেষ হচ্ছে পরের দিন 29শে জানুয়ারি বুধবার সন্ধ্যে 6টা বেজে 5 মিনিটে। তবে পালনের ক্ষেত্রে আমরা অবশ্যই 29শে জানুয়ারি উদয়া তিথি হিসাবে আমরা মৌনী অমাবস্যা পালন করব। তবে যারা নিষ্ঠার সাথে পালন করছেন তারা অবশ্যই মঙ্গলবার থেকেই শুরু করতে পারেন। তবে রেমেডির ক্ষেত্রে সবসময় আমরা 29শে জানুয়ারি থেকেই তা পালন করব। এবার চলে যাওয়া যাক রাশি অনুযায়ী কী কী রেমেডি করবেন। প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকা যারা রয়েছেন তারা চেষ্টা করবেন 29শে জানুয়ারি কোনো পবিত্র নদীতে স্নান করার, যা পুণ্য স্নান রূপেই গণ্য করা হবে। যাদের পক্ষে সম্ভব সূর্যোদয়ের আগে তারা চেষ্টা করবেন যে সূর্যোদয়ের আগেই এই পুণ্য স্নানটা করে নেওয়ার। এর সাথে সাথে দানের কাজ যদি করতে পারেন তা খুবই ভালো, আপনাদের সামর্থ্য অনুযায়ী চেষ্টা করবেন যদি সম্ভব হয় যারা নিডি পারসন রয়েছে, বিশেষ করে যদি বয়স্ক অর্থাৎ বৃদ্ধ কেউ পান বা বৃদ্ধাশ্রমে গিয়েও কাজগুলো করতে পারেন, আপনি যা আপনার সামর্থ্য সেই অনুযায়ী দান করতে পারেন। চাল দান করতে পারেন আপনার সামর্থ্য অনুযায়ী, কম্বল দান করতে পারেন, শীত বস্ত্র দান করতে পারেন, এগুলো করতে পারেন। আচ্ছা, এবার বলবেন যারা এমন জায়গায় থাকেন যেখানে কোনো নদী নেই সেখানে কি করবেন? যারা গঙ্গা জল থাকে বাড়িতে বা সম্ভব হলে সকালবেলা গঙ্গা জল কিনে নিন। 28 তারিখ, আজকে 27 তারিখ যেহেতু ভিডিওটি পোস্ট করছি, 29 তারিখে আপনি রেমেডিটা করবেন, তাহলে অবশ্যই 28 তারিখ আপনি সবাই পাবেন, গঙ্গা জল কিনে নিন যদি বাড়িতে না থাকে। এবার যেই পাত্রে আপনারা জল ভরে, মানে বালতি হোক গামলা হোক, যেখানে আপনারা স্নান করেন, প্রথমে শুকনো বালতি নেবেন, তাতে কিছুটা গঙ্গা জল দেবেন, তারপর বালতিতে জল ভরবেন। আগে জল ভরলেন পরে গঙ্গা জল নিলেন তাহলে হবে না, প্রথমে গঙ্গা জল নিতে হবে একটি শুকনো বালতিতে, তারপর জল ভরতে হবে, তারপর সেই বালতির জল দিয়ে স্নান করে নিলেন। এই ক্ষেত্রে আপনার পুণ্য স্নান গণ্য করা হবে। এর সাথে সাথে যদি লক্ষ্মী পুজো বা মা লক্ষ্মীর বীজ মন্ত্র জপ করতে পারেন, তার আরাধনা করতে পারেন, তা আপনাদের জন্য খুবই ভালো। এরপর চলে যাব বৃষরাশিতে। বৃষরাশির জাতক জাতিকা রয়েছেন যারা, তাদের বলবো আপনারাও যদি সম্ভব হয় অবশ্যই পবিত্র নদীতে স্নান করুন, যা পুণ্য স্নান। আর যদি সম্ভব না হয় আপনাদের ক্ষেত্রেও বলবো একটি শুকনো বালতিতে প্রথমে গঙ্গা জল, তারপর বাকি নর্মাল যে জল ইউজ করেন স্নান করার জন্য সেটা দিয়ে ভরুন। আগে থেকে জল ভরে রেখেছেন তাতে গঙ্গা জল দিলেন, তাতে হবে না, শুকনো বালতিতে আগে গঙ্গা জল দিয়ে নিতে হবে। স্নান করে নিলেন পূর্ণ স্নান। এরপরে আপনারা যা করবেন, কোনো মেয়ে বালিকা, ধরুন 7 বছরের নিচে হলে খুব ভালো হয়, এমন কোনো বালিকাকে সেদিন একজন হলে ভালো হয়, দুজন নয়, একজন, তিনজন, বেজোড় সংখ্যায়, 5জন, 7জন, 9জন, যতটুকুন আপনার সম্ভব তেমন বালিকাকে ভোজন করান। চেষ্টা করবেন অন্ন ভোজন না করাতে এই দিন। পুরি, তরকারি এরকম ধরনের জিনিস, মিষ্টি, পায়েস যেহেতু অন্ন দিয়ে হয় হবে না, এরকম কিছু সেদিন যদি আপনি তাকে ভোজন করাতে পারেন। এরপরে সেই বালিকাকে কিছু সাজার জিনিস, ধরুন ক্লিপ, গার্ডার এরকম কিছু কিনে দিলেন, চুড়ি, টিপ, তাহলে খুব ভালো। এই একটি রেমেডি আপনারা চাইলে করতে পারেন। এর সাথে সাথে যদি মা লক্ষ্মীর আরাধনা করতে পারেন তাও খুব ভালো হয়। এবং রেমেডি করার পর আপনি যার পুজো করছেন, যে যদি শিব পুজো করেন তাহলে তার কাছে, যিনি মা লক্ষ্মী আরাধনা করছেন, বিষ্ণু পুজো করছেন তাদের কাছে, যার আরাধনা করবেন তার কাছে হাত জোড় করে মন থেকে নিজের প্রার্থনা জানাবেন যে আপনার যেই সমস্যাটা রয়েছে দূর করে দিতে। কারো ভালো চাকরি হচ্ছে না, যাতে সহায় হয় চাকরি হয়, যার টাকার দরকার টাকা, যার বিয়ে হচ্ছে না, মানে নিজের যে ইচ্ছাটা সেই জিনিসটা আপনারা অবশ্যই চাইতে পারেন। তবে এই বিষয়ে বলবো যে কোনো একটি চাইবেন। মিথুন রাশির জাতক জাতিকারা যারা রয়েছেন তাদের বলবো আপনারাও পুণ্য স্নান করে নিন যদি পবিত্র নদীতে হয় সম্ভব, নয়তো শুকনো পাত্রে গঙ্গা জল ঢেলে তারপর জল ভরে, সেই সবার ক্ষেত্রেই একই নিয়ম করে নিয়ে আপনারা প্রথমে প্রণাম করে নেবেন। বাড়িতে গুরুজন যারা রয়েছে তাদের থেকে আশীর্বাদ নিয়ে নেবেন।
এরপর মা লক্ষ্মীর আরাধনা করুন। আপনাদের ক্ষেত্রে মা লক্ষ্মীর আরাধনা করাটা আমি বলবো অবশ্যই। এর সাথে সাথে যদি আপনি অন্য কোনো পুজো করতে চান বা দৈনিক পুজো করছেন করুন, তবে এক্সট্রা করে মা লক্ষ্মীর আরাধনা করুন, মা লক্ষ্মীর বীজ মন্ত্র জপ করুন, নিজের ইচ্ছা জানান। এর সাথে সাথে আপনি দান করতে পারেন। আপনি দান করবেন, তার মধ্যে অবশ্যই তিল দান করতে পারেন, তেল দান করতে পারেন, সাদা তেল করতে পারেন এই সময় বেশি ভালো। বাতাসা, চিনি, আখের গুড়, খেজুর নয়, আখের গুড়, চাল, এগুলো যদি দান করতে পারেন খুবই ভালো। দান করার পর আপনার ক্ষেত্রেও সেম, এই ক্ষেত্রে তারপর এসে বাড়িতে মা লক্ষ্মীর সামনে বসবেন, হাত জোড় করে মন থেকে নিজের ইচ্ছাটা জানাবেন যে আমি এটা আটকে গেছে, এটা হচ্ছে না, মা তুমি সহায় হও যাতে আমি কাজটা করে ফেলতে পারি। এরপরে চলে যাব কর্কট রাশিতে। কর্কট রাশির জাতক জাতিকারা রয়েছেন তাদের ক্ষেত্রেও বলবো একই জিনিস। সকালবেলা ঘুম থেকে উঠে পুণ্য স্নান করে নিন। পুণ্য স্নান করার নিয়ম বা নীতি আমি মানে বিধি বলে দিয়েছি, তো ঠিক সেইভাবেই করে নেবেন। এরপর আপনারা যা করবেন তা হলো, যে কোনো বয়সের, ধরুন যদি কোনো বাচ্চাকে করতে চান যার কেউই নেই, খুব অসহায় আছে, বা যার ধরুন বাড়িতে একজন মা বা বাবা আছে খুব অসুস্থ, সে কোনো রকমের কারো দানে খাচ্ছে, এরকম যদি কোনো বাচ্চা থাকে তাকে, বা বৃদ্ধ হলেও হয়, আপনার সামর্থ্য অনুযায়ী অবশ্যই তাকে কিছু অর্থের সাহায্য করুন। এর সাথে সাথে কিছু শাক সবজি চেষ্টা করবেন সবুজ কালারের যদি হয়, ধরুন কিছু শাক দিলেন, সবজি দিলেন, সবজি বলতে ধরুন সবুজ আর সাদা মিলে হয়, কপি, বাঁধাকপি, শসা, মটরশুঁটি, লঙ্কা দেবেন না, আরও যা সবুজ শাক সবজি যাবেন পাবেন সেরকম জিনিস, সবুজ বেগুন, এগুলো যদি দান করতে পারেন খুব ভালো হয়। আপনাদের ক্ষেত্রেও বলবো, এদিন যদি পারেন তাহলে মা লক্ষ্মী এবং গণেশের যদি আপনারা পুজো করতে পারেন বা অথবা মা লক্ষ্মীর আরাধনা করুন, মা লক্ষ্মীর বীজ মন্ত্র জপ করুন। সিংহরাশির জাতক জাতিকারা যারা রয়েছেন তাদের ক্ষেত্রেও একই কথা বলবো, পুণ্য স্নান করে নিন। পুণ্য স্নানের রেমেডি কী করে পুণ্য স্নান করতে হবে, যদি পবিত্র নদী পান বাড়ির সামনে অবশ্যই করুন। সম্ভব হলে যেখানে আছেন যদি কোনো পবিত্র নদী থাকে যেটাকে আপনারা পবিত্র মানেন অবশ্যই করুন। আর যদি এমন কোনো না থাকে তাহলে অবশ্যই যেভাবে বলেছি, শুকনো পাত্রে প্রথমে গঙ্গা জল, দুঃখিত গঙ্গা জল, এবং তারপরে নর্মাল যেই জল ইউজ করেন সেটা ভরে স্নান করুন। পবিত্র নদী বলতে ধরুন কোনো মন্দির আছে যেটা একদম নদী লাগোয়া, সেসব মন্দির থেকে মন্দিরে গিয়ে জল তোলা হয়, পুজোর কাজ করা হয়, ওরকম নদীতেও স্নান করতে পারবেন। গঙ্গা, যমুনা, ব্রহ্মপুত্র বা এরকম ধরনের কোনো নদীতে যে স্নান করতে হবে এর কোনো মানে নেই। এরপর আপনারা যা করবেন, আপনাদের স্নান করার পর আপনাদের যে রেমেডিটি বলছি, সূর্যের বীজ মন্ত্র জপ করে সূর্যদেবকে তামার পাত্রে আপনি জল নিবেদন করুন বা অর্ঘ্য দিন। এই কাজগুলি আপনি করতে পারেন। এর সাথে সাথে কোনো বৃদ্ধকে, একজন হলেও হয়, কোনো বৃদ্ধাশ্রমে আপনার যদি সামর্থ্য হয়, যদি শীত বস্ত্র দান করতে পারেন কিছু, তাহলে খুব ভালো হয়। এরপরে চলে যাব কন্যা রাশিতে। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও প্রথমে পুণ্য স্নান করে নিন। যদি সম্ভব না হয় তাহলে সেভাবে স্নান করে নিন যেভাবে বলেছি। তারপর প্রথম থেকে বলে দিয়েছি ভিডিওতে, তো শুনে নিতে পারেন। তারপর আপনারা যা করবেন তা হলো গণেশজির আরাধনা করুন। গণেশজির আরাধনা করার সাথে সাথে ওং গং গণেশায় নমঃ এই মন্ত্রের 108 বার জপ করুন। 11টি দূর্বা দিয়ে তাকে তার চরণে দিয়ে সাদা চন্দন দিয়ে প্রণাম করে তারপর নিজের ইচ্ছাটা জানান আপনার যে এটা আটকে গেছেন বা এটা করতে চাচ্ছেন, টাকার অভাব, যাতে আপনাকে সেই জায়গা থেকে ডেভেলপ করার একটা চান্স দেয়। মানে আপনি আপনার মনের ইচ্ছাটা দুহাত জোর করে জানান। এরপর আপনি যা করবেন, আপনার সামর্থ্য অনুযায়ী কোনো একজন ব্রাহ্মণকে ভোজ করান। যদি না সম্ভব হয় কোনোভাবেই, তাহলে কিছু মিষ্টি কিনুন। অবশ্যই 5টি মিষ্টি 5 রকমের কিনবেন, কিনে আর যদি সম্ভব হয় 5 রকমের ফল, এটুকুনও দান করুন। এরপর তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও বলবো একই পদ্ধতি। প্রথমে আপনারা পুণ্য স্নান করে নিন, না হলে গঙ্গাজল মিশিয়ে স্নান করে নিন। তারপর আপনারা যা করবেন, এদিন আপনারা গণেশজির আরাধনা করুন। এর সাথে সাথে নিজের ইচ্ছা গণেশজিকে জানান আপনি কী চাইছেন বা কিছু। এরপর কোনো বৃদ্ধাকে বা বৃদ্ধকে, ধরুন 60 ঊর্ধ্বে যারা রয়েছেন তাদেরকে কিছু নিজের সামর্থ্য অনুযায়ী দান করুন। শীতবস্ত্র অবশ্যই বলবো। এর সাথে সাথে যদি পারেন তাহলে কিছু অন্ন দান করতে পারেন। যদি আতপ চাল হয় তাহলে খুবই ভালো হয়, আদারওয়াইজ নিজের সামর্থ্য অনুযায়ীও চাল দান করতে পারেন, কোনো ম্যাটার নেই। আধা কেজি, 1 কেজি, 2 কেজি, 5 কেজি, 1 বস্তা, যা আপনার সামর্থ্য হয় তাই দান করুন। এরপর চলে যাব বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকা যারা রয়েছেন তারা চেষ্টা করবেন 29 তারিখ যেদিন উদয়া তিথিতে আমরা এই মৌনী অমাবস্যা মানছি, সেদিন দিনের বেলায় যে মানে ফলাহার উপবাস করতে বা ফল খেয়ে দিন কাটানো যেটা বলি, সেই জিনিসটা যদি সম্ভব হয় অবশ্যই করুন। চেষ্টা করবেন দিনের বেলা লবণ না খেতে। এই জিনিসটা যদি করতে পারেন আপনার পক্ষে খুব ভালো। এর সাথে সাথে আপনি মা লক্ষ্মীর আরাধনা করুন, মা লক্ষ্মীর বীজ মন্ত্র জপ করুন। আর আপনার সামর্থ্য অনুযায়ী কোনো বালিকাকে বা বালককে 7 বছরের নিচে আপনার সামর্থ্য অনুযায়ী কিছু দান করুন।
বালকের ক্ষেত্রে আপনি কিছু পড়াশোনার জিনিস দান করতে পারেন, পেন্সিল, খাতা, বই। বালিকার ক্ষেত্রে কিছু মিষ্টি জাতীয় জিনিস আর সাথে সাজার জিনিস এ সময় দান করতে পারেন এবং মা লক্ষ্মীর বীজ মন্ত্র জপ করবেন অবশ্যই। এরপর চলে যাব ধনুরাশির জাতক জাতিকারা। প্রথমে পুণ্য স্নান বা পবিত্র জলে যেভাবে বললাম স্নান করাটা করে নিয়ে আপনারা চেষ্টা করবেন এদিন যদি সম্ভব হয় শ্বেত বস্ত্র পরার। এর সাথে সাথে আপনাদের এই সময় কিন্তু আমি আগেও ভিডিও দিয়েছি, সেই হিসেবে বলছি একটু ফিনান্সিয়াল ক্রাইসিস চলবে, তাই মা লক্ষ্মী এবং গণেশজির একত্রে যদি আরাধনা করতে পারেন খুব ভালো হয়। মা লক্ষ্মীর বীজ মন্ত্র জপ করতে পারেন, গায়ত্রী মন্ত্র জপ করতে পারেন। এর সাথে সাথে ধরুন বাড়িতে যদি পুজো করেন, সবার বাড়িতেই শিব ঠাকুর থাকে, মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে পারেন। এতগুলো মন্ত্র যদি করেন 108 বার আপনাদের পক্ষে সম্ভব হবে না, সেক্ষেত্রে 11 বার করে জপ করবেন। করে নিয়ে গণেশজির মন্ত্র জপ করতে পারেন 11 বার, তাহলে বেশি না, সব ক্ষেত্রে 108 বার হচ্ছে আপনার ক্ষেত্রে 4 11 44, আমি 4টি মন্ত্রের কথা বললাম। জপ করে নিয়ে আপনি কোনো ব্রাহ্মণকে কিছু অর্থ, অন্ন, সবুজ শাকসবজি আর এই জিনিস বা অন্ন আর সামান্য আর্থিক সাহায্য, মানে ধরুন কিছু চাল দিলেন 5 কেজি 2 কেজি, সাথে যদি সম্ভব হয় কিছু সামান্য আপনার পক্ষে যতটুকু সম্ভব সেটুকু আর্থিক সাহায্য করুন। এবং মন্ত্র জপ করা হয়ে গেলে দুহাত জোড় করে পুজোর সময় বলছি, নিজের মনের ইচ্ছাটা অবশ্যই মনোকামনা জানান। আর প্রত্যেক রাশির ক্ষেত্রে একটা কথাই বলবো, এই সময় একটাই মনের ইচ্ছে জানাবেন, তাই আগেই ভেবে নিন আপনার কাছে প্রায়োরিটি কিসের বেশি, সেই বেসিসে অবশ্যই আপনি প্রভুর কাছে জানান। এরপরে চলে যাব মকর রাশিতে। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, মা লক্ষ্মী এবং নারায়ণ যদি একত্রে জপ আরাধনা করতে পারেন তাহলে খুব ভালো হয়। এরপর আপনি যেই কাজটি করবেন সেটা হচ্ছে শ্রীম মন্ত্রের 108 বার জপ করবেন, মা লক্ষ্মীর মন্ত্রের 108 বার জপ করবেন বীজ মন্ত্রের। তারপর আপনার সামর্থ্য অনুযায়ী নারায়ণ ভোজন করেন। নারায়ণ ভোজন হচ্ছে পুরুষ মানুষ বা ছেলে মানুষ বা হ্যাঁ ছেলে মানুষ বা পুরুষ মানুষ, মানে মহিলা নয়, ছেলে মানুষদের ভোজন করান। নিরামিষ করাবেন অবশ্যই যাদের পক্ষে সম্ভব হয়। আর তার সাথে সাথে অবশ্যই যে কোনো জায়গা থেকে কিনে নিতে পারেন, তবে হোটেলের ক্ষেত্রে যেসব হোটেল বা যেসব জায়গায় রান্না হয় আমিষ সেসব জায়গা থেকে এদিন কিন্তু অবশ্যই কিনবেন না। যদি না পান মিষ্টি দান করুন, তাও যদি না পারেন তাহলে কিছু ফল দান করুন, দুটো তিনটে করে দান করুন, কোনো ব্যাপার না।
এই জিনিসটা করতে পারেন। নিরামিষ বলতে ধরুন আপনি চাইলে ভাত, ডাল, নিরামিষ তরকারি যদি পিওর কোথাও পান, হোটেল নিজে যদি করতে না পারেন, আর যদি তাও না পান, কোনো মিষ্টির দোকান তো সাধারণত নিরামিষ হয়, সেখান থেকে আপনি পুরি সবজি বা মিষ্টিও দান করতে পারেন। তাদের অবশ্যই চেষ্টা করবেন এটা দিনের বেলায় বা সূর্যাস্তের পূর্বে করার। এরপর চলে যাব কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। আপনারাও স্নান করে নিয়ে যা করবেন তা হলো, শারীরিকভাবে অক্ষম এরকম কোনো যদি ব্যক্তিকে পান তাকে আর্থিক সাহায্য করুন। হনুমান চালিসা পড়ে দিনটা শুরু করুন, মানে এরপরে আপনি স্নান করে হনুমান চালিসা পড়ে বাকি কাজগুলো করবেন। হনুমান চালিসার পরে আপনি একটি মন্ত্রের জপ করবেন, ওম শ্রী উপেন্দ্রায় অচ্যুতায় নমঃ, এই মন্ত্রে 108 বার জপ করুন। কুম্ভ রাশির জাতক জাতিকারা বিগত প্রায় 5 বছর ধরে যে 5-5.5 বছর ধরে যে মানে প্রবলেম ফেস করছেন সাড়ে সাতির জন্য, তো আপনারা মানে আপনাদের ইষ্ট দেবতা যাকে মানেন তার কাছে আপনি অবশ্যই যা চাওয়ার চাইতে পারেন, যাতে এত প্রবলেম থেকে আপনাকে সহজেই বের করতে পারেন। যা টাকার দরকার, মানে আপনাদের যা প্রবলেম চলছে সবথেকে বেশি যে জিনিসটা প্রায়োরিটি আপনার ক্ষেত্রে, সেই একটি জিনিস আগে ভেবে নেবেন, সেই জিনিসটি থেকে আপনাকে যাতে মুক্তি করে বা সেই জিনিসটা আপনাকে দেয়, এই জিনিসটি আপনি চাইতে পারেন। এরপরে বলবো রাশিচক্রের সর্বশেষ রাশি মীন রাশির জাতক জাতিকারা স্নান সেরে আপনারা যা করবেন, বিষ্ণুদেবের আরাধনা করুন। এর সাথে সাথে আপনারা মা লক্ষ্মীকেরও আরাধনা করতে পারেন, শ্রীমন্ত্র 108 বার জপ করতে পারেন। মা লক্ষ্মীর কাছে আপনার আর্থিক অবস্থা উন্নতি এই বছর থাকছে, আমি রাশিফলে বলেছি, তার ক্ষেত্রেও আর্থিক অবস্থা যাতে ভালো থাকে সেরকম বাধা না আসে, এগুলি অবশ্যই চাইতে পারেন বা আপনার যা চাওয়া চাইতে পারেন। এর সাথে সাথে আপনি যেটা করবেন, ব্রাহ্মণ ভোজন করান। ব্রাহ্মণ ভোজনের ক্ষেত্রে অবশ্যই বলবো কোনো এমন জায়গায় যাবে না যেখানে কোনো রকম আমিষ জিনিসের ছোঁয়া হয়, পিওর নিরামিষ জিনিসের ছোঁয়া এরকম, বা আপনি ভোজন বলতে পুরি সবজিটাও যদি বানা হয় সেরকম বাড়িতে যদি করতে পারেন খুব ভালো। ভোজন করান যতজন সম্ভব, একজন পাঁচজন, আপনার পক্ষে যতজন সম্ভব এই জিনিসটা করতে পারেন। অথবা মন্দিরে গিয়ে কোনো ব্রাহ্মণকেও দিয়ে আসতে পারেন। তাকে সে যদি নিতে না চায় বলবেন যে আমি ব্রাহ্মণ ভোজন হিসাবে করাতে চাচ্ছি, আমি পাচ্ছি না তাই আপনাকে দিচ্ছি। তো এই রেমেডিগুলো করুন। কারো যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদের প্রবলেমের সলিউশন দেওয়ার, বা প্রবলেম যেটা বুঝতে পারছেন না, না বুঝিয়ে মানে বুঝতে পারছেন সেটা বুঝিয়ে দেওয়ার। দেখা হবে পরের ভিডিওতে। রাধে রাধে।